বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে ময়মনসিংহের ফুলবাড়িয়া এনায়েতপুর বাজার, আসলে রাজাবাড়ির একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম যে যে অবস্থা আসলেই লেবুর কিন্তু এবছর এমনই দেখা যাচ্ছে যে যেখানে যাই, যেমন কোথায় আছে যে যদি কেউ নির্বাচনে দাঁড়ায় তাহলে বলে যে ভাই যেখানে যাই সেখানে শুনি অমুক ভাইয়ের জয়ধ্বনি, ঠিক তেমনই যেখানে যাই সেখানেই দেখি যে লেবু নিয়ে হুড়াহুড়ি পারাপারি একদমই। আমরা দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে লেবুগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ইনু আইলে কমে জানা লেবুর ভাই সিমের বাজার জানাবো
কি কি হ্যাঁ, কি লেবু আনছেন ভাই আজকে?
লম্বা লাগবো
লম্বা কলম্বো। কীরকম দাম বলতেছে?
8, 8.5, 9 এরকম।
8.5, 9। দাম কি কম নাকি আজকে? আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। হ্যাঁ বেশি, মনে বেশি আসলেই। আমরা রাজাবাড়ি বাজারে গিয়েছিলাম, দেখেছি যে 12, 11, 12 এরকম বিক্রি হচ্ছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই কমে আসছে বাজার এখানে। হয়তো অন্য অন্য বাজারেও লেবুর দাম অনেকটাই কমে যেতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম হরজত আলী।
হরজত আলী ভাই। কয় বস্তা লেবু আনছেন?
3 বস্তা।
3 বস্তা। আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
আমাদের এই বাজার নাম এনায়েতপুর বাজার,
এনায়েতপুর বাজার। কোন কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ফুলবাড়িয়া থানা, ময়মনসিংহ।
ফুলবাড়িয়ার থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। এটা কি লেবু এটা ভাই?
এটা কলম লেবু।
কলম্বো। তিনোটাই কলম্বো। কীরকম দাম বলতেছে
দাম কেবল আসলাম তো, আমাদের দামটা হয়
এখন? কেউ বলে নাই এখনো? এখনো বলে নাই। দাম কীরকম দাম চাচ্ছেন?
দাম তো চাইতে 10,000 করে, 10,000 করে
হ্যাঁ, 10,000 করে চাচ্ছেন। হয়তো আরো কম আছে বাজার নাকি? মনে হচ্ছে কম আছে, এই তো
9, 9.5।
এরকম বিক্রি হচ্ছে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি আরো অনেক কৃষকই রয়েছে,
কও কত কও তুমি কও দাম
কও তুমি কও। হ্যাঁ, 1500 টাকা দিব।
দেখি কিরকম দাম হচ্ছে।
হ্যাঁ তুমি লেবু নিয়ে আইতা না যাও ভাগরা ভাড়া কথা হল্লা।
1500।
কি বড় বস্তা দাম হয়েছে ভাই? দাম হয়েছে বড়গুলা? দাম বলছেন ভাইজান, দাম বলছেন?
এই বস্তা নাও কত দিবা কও কও।
দাও না তুমি বস্তা খুলতে সাত খুলতেছি দাও না।
দেখি ভাই একটু দাম বলছেন? বলেন, মাল কিনতেছেন আজকে? কিনছেন? কিরকম দাম কিনতেছেন?
৯,০০০ ৯,৫০০।
9 9.5। এটা কি কলম্বো না ছিটলেস?
কলম্বো।
কলম্বো। ছিটলেস কিরকম দাম কিনছেন?
10-এর উপরে।
10-এর উপরে, মানে কমপক্ষে 10 এর উপরে বিক্রি হচ্ছে নাকি? এর উপরে বিক্রি হচ্ছে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে, তাদের কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি সকলের সাথেই থাকবেন। এটা হলো ময়মনসিংহের ফুলবাড়িয়া এনায়েতপুর বাজার। এই বাজারে কিন্তু অসংখ্য লেবু আসে, কিন্তু আসলে যেখানেই যে বাজারে গিয়ে থাকি লেবুর বাজারে, সেই বাজারেই কিন্তু দেখা যাচ্ছে যে একদমই অনেক পারাপারি করে লেবুগুলা কিনে নিয়ে যাচ্ছি ব্যাপারীরা। এটা কি লেবু আনছেন ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কলম লেবু
কলম্বো। কীরকম দাম বলতেছে?
এই 9.5, ৯,৬০০।
৯,৬০০, ৯.৫। আপনাদের বাজারে কলম্বো আপনার কাগজি লেবু আসে না নাকি?
কাগজে লেবু আছে কম।
কম আসে, অনেকটাই কম আসে। এটার মধ্যে কয় পিস লেবু আছে এটার মধ্যে
এটার মাঝে ১২০০ বা ১৪০০ লেবু আছে।
অনুমান? ১২০০ থেকে ১৪০০। ওজনে কেমন আসবে? ১০০ কেজির উপরে আসবে?
ওজনে ১০৫ কেজি, ১০৫, ১০ এরকম ওজন।
১০৫, ১০ এরকম আসে নাকি? এরকমই। সর্বোচ্চ কিরকম দাম বলছে?
সর্বোচ্চ এটা দাম
৯,০০০ টাকা, ৯.৫।
৯.৫।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতেই পাচ্ছেন যে আসলেই যেখানে লেবু আছে সেখানেই ব্যাপারীর চাপ রয়েছে। আমরা দেখাচ্ছি, দেখি আরো বস্তার লেবুর চাইতে কিন্তু দেখা যাচ্ছে খুচরা লেবুর অনেকটাই পারাপারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? কি লেবু আনছেন?
কলম্বো।
কলম্বো। কিরকম দাম বলতেছে?
৯,০০০।
৯,০০০। আপনাদের বাজারে কি এই কাগজি লেবু আসে না নাকি?
আছে, সবটাই আছে।
কম,
হ্যাঁ, এখন কাগজই নাই,
এখন কাগজি পাওয়া যায় না নাকি? এটা কলম্বো আপনার এই বস্তার মধ্যে কত পিস লেবু আছে এটার মধ্যে অনুমানিক?
এটা আমি গুনে নেই তো।
এটা কি আপনার ২৪-এর বস্তা না ২৬-এর?
২৪-এর।
২৪-এর। তা ওজনে কিরকম আসবে?
আমরা ওজন করি নাই, ওজন করি নাই আমরা
না মোটামুটি অনুমান একটা ধারণা যে
অনুমান 90-95 কেজি
৯০ ৯৫।
৯০-৯৫। আর যেটা ২৬-এর বস্তা ওইটা
ওটা 100 কেজি, 105 কেজি।
১০৫, ১০০, ১০৫ বা ১০ এরকমই হয় নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি একটু দেখি যে এইদিকে অনেক খুচরা লেবু আছে কিন্তু অনেক পারাপারি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাই জানেন?
আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস ভাই, অনেক সুন্দর নাম। এটা কি চিটলেস নাকি? আবার পাতি লেবু বলে কোনটা? এটাই কি পাতি লেবু?
পাতি লেবু নাই, কলম্বো সেকলেস।
হ্যাঁ, এটাই পাতি না?
আমি পাতি লেবুর নাম শুনি নাই।
হ্যাঁ, শুনেন নাই? আমরা কিন্তু অনেক জায়গায় যাই, অনেক জায়গায় এটার নাম পাতি লেবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা নাম আছে এটার, এটা জানেন নাকি? যেটা হ্যাঁ হ্যাঁ, এরকম কীরকম দাম বলতেছে ভাই? এটা কি পিস হিসাবে
পিস নাই, বস্তা আছে।
বস্তা কত বলতেছে?
3500 কয়, 3600 কয়,
3500 3600। কয় পিস হতে পারে অনুমান?
ওইটা মেবো 3500 পিস।
হ্যাঁ পিস
300, 350, 400,
500, হ্যাঁ 400,
400 না 350, 300 থেকে 350 পিস নেবো।
350 থেকে 400 সর্বোচ্চ হতে পারে, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে। দেখতেই পাচ্ছেন যে আসলেই যে এইগুলা রয়েছে এটি কিন্তু দাম বেশি আসলেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন না কিনতেছেন? কিনতেছে। দেখাচ্ছে এদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
কেমন আছেন? কি কি লেবু আনছেন ভাই আজকে?
কলম্বো ভাইয়া।
কলম্বো। কেমন দাম বলতেছে?
দাম আছে 9000, 9500, 9600।
9 9.5। এটা কি ছিটলেস আজকে নাই নাকি বাজারে?
সিকলেস আছে কিন্তু আইসা হ্যাঁ কম আছে।
খুব কম। হ্যাঁ, ছিটলেস কম, অনেকটাই কম দেখা যাচ্ছে, আসলে ছিটলেস নাই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে আরও সামনে যাব। আসসালামু আলাইকুম, এটা কি লেবু ভাই?
সিগলেস
এই ছিটলেস লেবু পেয়েছি আসলে মনে হচ্ছে। এটা কি ছিটলেস? এটার তো পাতি লেবুও বলে নাকি? কেমন দাম বলতেছে আজকে?
9000, 9500।
9 9.5। এটার মধ্যে কয় পিস লেবু আছে অনুমান?
100 কেজি হবো, পিস বলতে পারবো না।
100 কেজি হবে? হ্যাঁ, এটা কি 24-এর বস্তা নাকি?
80 কেজি, 90 কেজি এরকম হইতে পারে।
হ্যাঁ,
100 কেজি হবো।
100 কেজি মাল আছে, মনে হয় ফুল টুল সব নিয়ে 100 কেজি মাল আছে।
100 কেজি মাল হবে নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে আরও অনেক লেবুই আসতেছে, কিন্তু সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। যেমন আসতেও আছে তেমন বিক্রিও হচ্ছে। এই লেবুগুলা কি আনছে ভাইজান?
আমি জানছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি লেবু আনছেন আজকে?
সিগলেস।
ছিটলেস। কীরকম দাম বলতেছে আজকে?
আমি কেবল খারালাম, দামটা পাইনি এখনো।
এখনো দাম বলে নাই। এটার মধ্যে কয় পিস করে লেবু হতে পারে ভাইজান
বলতে না,
বস্তায় অনুমান?
হাজার হানি, 1000, 1100, 1200 এরকম,
1000, 1000 1200 নাকি? আর ওজন করলে কেমন হবে? ওজনে
100 কেজি
100 কেজি হবে,
এরকম তাই না।
হয়তো কম বেশি এদিক সেদিক হতে পারে নাকি? আচ্ছা, এই যে ভিতরে যে লেবুগুলা দেন উপরে বা নিচে উপরে কি একই লেবু?
হয় 19-20 এরকম।
19-20, 19-20 হলে সমস্যা নাই। যেহেতু আমি আসলে এটা বলে থাকি যে অনেকেই ভিতরে পচা ছোট লেবু দিয়ে থাকে, বা এই সবজির বাজারেও কিন্তু গেলে বলে থাকি আমি যে যারা এই উপরে ভালো জিনিস দিয়ে ভিতরে পচা বাঁকা দেয়, এটা হলো মুনাফিকি। কারণ কৃষক এত কষ্ট করে সবজি চাষ করে, তারা কিন্তু জাহান্নামে যাচ্ছে একদমই। যার ফলে আমার কথাটা আসলে বলতে হয়, প্রতিটা ভিডিওই আমি বলে রাখি আর কি।
19-20 আছে, মাথা একটু পয়সা দেওয়া হয় আর কি, একটু কিছু 19-20 আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 19-20 বা 18-20 হতে পারে, কিন্তু যখনই 15-20 হবে তখন।
হ্যাঁ, ওইরকমই আছে। না না না, ওইরকমই।
আচ্ছা আচ্ছা, এখনো দাম বলে নাই নাকি?
না, আমি কেবল এসে দাঁড়াইলাম।
কেবল আসলেন। তাতে বাজার কিরকম চলছে এটা মনে হয়?
বাজার 10-11 এরকম আর।
10-11।
হ্যাঁ, সিগনেচার।
আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
প্রতিদিনই। প্রতিদিন।
প্রতিদিন কয়টার থেকে শুরু হয় কয়টা পর্যন্ত?
এটা জোর নামাজ পর থেকে শুরু আমার
মানে 2টার থেকে শুরু করে কয়টা পর্যন্ত হয়?
এটা আসর পর্যন্ত, আসরের পর পর্যন্ত।
আসর পর্যন্ত, আসর পর পর্যন্ত, তাহলে শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা কি বিক্রি হয়েছে ভাই?
17,600 টাকা দিছি।
কিরকম দাম হচ্ছে ভাই?
17,600 টাকা দিতেছি।
ও, টাকা দিচ্ছেন। এটা কি কলম্বো নাকি? কলম্বো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাচিও বলে অনেক সময় নাকি, এলাচিও বলা হয়।
লেবু
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।